পার্লারে গিয়ে আমরা অনেক টাকা খরচ করে ফেলি ফেসিয়ালের পেছনে। আজকে দেখাবো ঘরে বসে স্টেপ বাই স্টেপ কীভাবে তোমাদের স্কিনটাকে অনেক অনেক বেশি ব্রাইট করবে। হ্যালো, সবাই কেমন আছো? আবার চলে আসলাম নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিও খুবই স্পেশাল, কারণ আজকে আমি দেখাবো skin care. অনেক দিন হয়ে গেছে আমার স্কিনে কোনো ধরনের কোনো আমি মানে যত্নই করিনি, তো ভাবছি আজকে সকাল থেকে আমি মানে মন করে রাখছি যে আজকে আমি skin care করব। উইন্টারে স্কিন অনেক কালো লাগে, যার জন্য এক্সট্রা কেয়ার একটু দরকার। আর আমার নাকে এবং থুতনিতে অনেক শাল দেখা যাচ্ছে, অনেকে সেটা কালো হয় সাদা হয়, যার জন্য একটু দাগ দাগ লাগে, সেটাকে রিমুভ করবো আজকে। ফার্স্টে এখানে আমি নারকেল তেল নেবো, কারণ আমার স্কিনটা অনেক রাফ। আর অনেকের স্কিন আছে অয়েলি, তারা এটা স্কিপ করবা, কারণ তাদের স্কিনে এমনিতেই তেল তেল তেলে থাকে, তো তেলের কোনো দরকার নেই। আর আমি এখানে নারকেল তেল নিয়ে সুন্দর করে মাসাজ করব, কারণ এতে করে আমার স্কিনটা অনেক সফট হয়ে যাবে আর এর গোড়ায় যে ময়লা আছে সেটাকে রিমুভ করতে দ্রুত রিমুভ হয়ে যাবে। তো দ্বিতীয় স্টেপ হচ্ছে আমি এখানে হালকা উষ্ণ গরম পানি নিয়ে নেব, একদমই হালকা গরম। আর এটাকে আমি মুখের সামনে দিয়ে পুরো এর যে ধোঁয়াটা সেটা আমার মুখে অ্যাবজর্ব করে নেব, কারণ এতে কি হবে, আমার মুখে যে ধরনের শাল দেখা দিচ্ছে সেটা একদমই আলগা হয়ে যাবে, নরম হয়ে আলগা হয়ে যাবে, দ্রুত সেটা উঠে যাবে। তো এটাকে অবশ্যই অবশ্যই করতে হবে, এরকমভাবে ধোঁয়াটা মুখের ভিতর নিয়ে নিতে হবে। দেন একটা এরকম হেয়ার পিন দিয়ে, মানে আমার হেয়ার ক্লিপ, তো সেটা দিয়ে আমি এটাই শাল রিমুভ করব। তোমরা চাইলে অন্য কিছু দিয়ে করতে পারো, সেফটি পিনও ব্যবহার করতে পারো, যেটা আমাদের কাছে থাকে, যেটা আমাদের হাতের কাছে থাকে। এটাকে দিয়ে এরকমভাবে হালকা করে চাপ দিয়ে দিয়ে এরকম টান দিতে হবে। দেখবা যে ক্লিপের গোড়ায় সাদা সাদা এক ধরনের শাল দেখা যায়, সেটাই আমাদের স্কিনের ভেতর ছিল, যেটা আমাদের স্কিনটাকে অনেকটা মানে দাগ দাগ দেখা যেত বা অনেকটা কালো লাগতো ওই কারণে। তো এটাকে আমি সুন্দর করে নাকের থেকে এবং থুতনি থেকে, অনেকের কপালে থাকে, সব জায়গা থেকে এই শালটা আমি রিমুভ করে নেব। তারপরের স্টেপে যাই। উইন্টারে skin care খুবই দরকার, এইগুলো তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করবা, পার্লারে কখনোই যাওয়া লাগবে না। তো এবার আমি স্ক্রাব তৈরি করব, তার জন্য সকালে বানানো চা পাতা, এখানে ওয়ান চামচ মানে এক চামচের মতন চা পাতা, নারকেল তেল আর চিনি নিয়ে নেবো। তারপর আমার কাছে হাতের কাছে একটা টমেটো ছিল, তোমরা এটাকে স্কিপ করতে পারো। তো আমি এরকম একটা টমেটো থেকে অর্ধেক কেটে দেন আমি সেটাকে নিয়ে এরকম হালকা করে মুখে এভাবে স্ক্রাব করব। এটা কিন্তু কমপক্ষে দশ মিনিট করতে হবে, আর এটা একদম হালকা করে করবা, কারণ অনেক সময় অনেক প্রেশার দিলে স্কিনের উপরে যে চামড়াটা সেটা কিন্তু উঠে যাবে। তো একদমই হালকা হাতে দশ মিনিট ধরে এভাবে স্ক্রাব করবা, এতে স্কিনের জমে থাকা যত ময়লা সব কিছুই রিমুভ হয়ে যাবে, কারণ আগের থেকে ময়লাগুলো নরম হয়ে আছে। তো এটা দিয়ে এইভাবে স্ক্রাব করলে সব ময়লা উঠে যাবে। তো দেখো স্কিনটা অলরেডি কতটা গ্লো দিচ্ছে। তো এরপরে আমরা নেক্সট স্টেপে যাব, এখানে একটা প্যাক তৈরি করব। আর এর ফাঁকে তোমরা স্ক্রাব করার পর মুখটা অবশ্যই ফেস যে কোনো ফেস ওয়াশ দিয়ে স্কিনটা ধুয়ে নিবা, কারণ স্কিনটা যেহেতু এখানে নারকেল তেল ইউজ করছি, স্কিনটা অনেকটা তেল তেলে হয়ে যাবে। তো এই তেল তেলে অবস্থায় কোনো ফেস প্যাক কিন্তু দাঁড়াবে না। তো ফেস প্যাকের জন্য আমি অবশ্যই এখানে কফি ব্যবহার ব্যবহার করব। কফি আমাদের স্কিনের জন্য খুবই খুবই হেল্পফুল। কফি ব্যবহার করলে স্কিন থেকে সমস্ত ময়লা উঠে যায়। তো এখানে আমি কফি, টমেটোর যে বাকি অংশ ছিল সেই রস, দেন এখানে তোমরা দুধটা ব্যবহার করতে পারো। তারপর আমি এখানে বেসন ব্যবহার করছি, আর বেসনটা কিন্তু ছেঁকে নেওয়া, কারণ ছেঁকে নিলে এই যে প্যাকটা অনেকটা একদম মানে মোলাম হবে। তো এই গন্ধটা আমার কফি দেওয়া যেহেতু গন্ধটা আমার খুব মজা লাগে। তো আমার রেডি হয়ে গেছে ফেস প্যাক। এটাকে আমি এখন অ্যাপ্লাই করব। এটাকে অ্যাপ্লাই করলে চোখের নিচের কালো দাগও কিন্তু রিমুভ হয়ে যাবে। আমি এটা পুরো স্কিনে অ্যাপ্লাই করব, প্লাস আমার গলাতেও অ্যাপ্লাই করব। অনেকটা মোটা করে আমি অ্যাপ্লাই করতেছি। আর এটাকে অ্যাপ্লাই করার পর আমি কিন্তু শুকানো পর্যন্ত ওয়েট করব। এখানে তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগবে শুকানোর জন্য। তো শুকানো পর্যন্ত আমি এটাকে এইভাবেই রেখে দেব। তো গাইজ একবার তোমরা এভাবে যদি skin care করে থাকো, তোমরা জাস্ট ফ্যান হয়ে যাবা, আর কখনো পার্লারে যাওয়া লাগবে না, গাদা গাদা টাকা খরচ হবে না, সেই টাকা দিয়ে তোমরা শপিং করতে পারবা, ঠিক আছে? তো তারপর যে টমেটোর অর্ধেক অংশ ছিল সেটা আমি রেখে দিচ্ছিলাম। শুকানোর পর এটাকে এরকম টমেটো দিয়ে হালকা স্ক্রাব করে নেবো, আবার মানে আবারও হালকা হাতে এটাকে একটু এভাবে স্ক্রাব করব। দেন আমি আমার ফেভারিট যে ফেস ওয়াশ বা তোমরা যেটা ব্যবহার করো সেটা দিয়ে স্কিনটাকে সুন্দর করে ধুয়ে ফেলবা। তারপর দেখবা একদম ম্যাজিকের মতো স্কিনটা চকচকে হয়ে যাবে। আর এটা তো এক সপ্তাহ এক সপ্তাহ যাবত এইভাবেই মানে স্কিনটা পুরো চকচকে হয়ে থাকবে। তো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওয়।